কোন রঙের গরু দিয়ে কোরবানি করা উত্তম? কোন রঙের পশু দিয়ে কোরবানি করা উত্তম? হ্যাঁ, এর উত্তর হচ্ছে যে কোরবানির পশুর রঙের ক্ষেত্রে উত্তম হচ্ছে আলবাইদ, সবচেয়ে উত্তম হচ্ছে সাদা, তারপরে আল আফরা, এরপর হচ্ছে মেটো রঙের বা লাল, এরপরে লাল, তারপর হচ্ছে কালো। আমরা এটা অনেকে জানি না, আমরা এই রঙের যে পার্থক্যটা এটা যদি আমরা জানি তাহলে হয়তো বা সাদাটাই আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাটাকে প্রাধান্য দিয়েছেন, এই জন্য সাদাটা সবার সবচেয়ে ভালো, তারপর হচ্ছে একটু ধূসর রঙের, তারপরে লালচে ধূসর রং বা লাল, এরপরে হচ্ছে কালো। হ্যাঁ, বাকি কালোটা দিয়ে করলেও আপনার কোরবানি হয়ে যাবে, কিন্তু কেনার ক্ষেত্রে একটু সাদাগুলো দেখেই কেনার চেষ্টা করতে হবে, আর একটু মোটা তাজা দেখে। আমরা অনেক সময় দাম কমানোর জন্য একেবারে নর্মাল যত মোটা হবে আপনি দুইটা করার চেয়ে বরং একটা দেখে শুনে ভালো স্বাস্থ্য ভালো গোস্ত ভালো ত্রুটি মুক্ত থেকে কিনা উত্তম। সাদা রঙের চেষ্টা করবেন, মোটা তাজা দেখে কেনার চেষ্টা করবেন। সাদা রঙের না পেলে ধূসর রং বা মাটির রঙের বা লাল কালারের, এরপরে না পেলে আপনি কালো, সম্পূর্ণ কালো, অথবা সাদার মধ্যে কালো হলে অসুবিধা নেই, একান্ত না পেলে আপনি কালো কোরবানি করা যেতে পারে। নারী এবং পুরুষের মধ্য থেকে কোন জাতেরগুলো উত্তম? এই ক্ষেত্রে পুরুষ জাতেরগুলো উত্তম। যদি সম্ভব হয় তাহলে পুরুষ জাতেরগুলো উত্তম, বা যেটার দাম যত বেশি অর্থাৎ যার গোস্ত যত ভালো হবে, গোস্ত বেশি হবে, সেটা উত্তম। আল আসমান যেটাকে বলে হাদিসের ভাষায় বা ফিকের ভাষায় আসমান, মানে মোটা তাজা দেখে কেনার চেষ্টা করতে হবে। রঙের দিক থেকে সাদা এবং স্বাস্থ্যের দিক থেকে মোটা তাজা নিতে হবে, সকল ত্রুটি থেকে মুক্ত দেখে নেয়ার চেষ্টা করতে হবে। এরপরে পশুর ক্ষেত্রে ভাগে দেওয়ার চেয়ে একা কোরবানি দেওয়া উত্তম। যদি সম্ভব হয় একা একটা গরু দিবেন, অথবা গরু না পারলে একটা ছাগল দিবেন। আর যদি একান্ত আত্মীয়র সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে তাহলে ভাগে দিতে পারবেন। সবচেয়ে উত্তম হচ্ছে উট দিয়ে দেয়া, তারপর উত্তম হচ্ছে গরু দিয়ে দেয়া, তারপর উত্তম হচ্ছে ছাগল দিয়ে দেয়া, এবং শেয়ারে বা ভাগে কোরবানি দিয়ে দেওয়ার চেয়ে একা কোরবানি দেওয়া উত্তম। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু কিনে আনার সময় যদি পা ভেঙে যায় তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা? অনেক সময় এটা হয় যে আমরা কোরবানি পশু আনার সময় তাকে গাড়িতে উঠানোর জন্য বা সে হাঁটতে চাচ্ছে না, এতদিন এক মালিকের বাসায় ছিল, এতদিন এক রাস্তায় ছিল, নতুন রাস্তায় আনার সময় সে লাফালাফি করে, যেতে চায় না, তখন অনেকে লাঠি দিয়ে তার আঘাত করে, পা ভেঙে যায়, শরীরে দাগ বসে যায়। যদি আপনার কোনো অবহেলার কারণে বা আপনার মাইরের কারণে, আপনার ত্রুটির কারণে যদি পশু ক্ষতিগ্রস্ত হয়, পা ভেঙে যায়, তাহলে সেই পশুর পরিবর্তে আরেকটা ভালো পশু দিয়ে কোরবানি করতে হবে। হ্যাঁ, নিজের অনিচ্ছায় নিয়ে আসার সময় জ্যামের কারণে বা অনেক সময় গাড়ির চাপায় পড়ে বা গাড়ি ধাক্কা লেগে তার পা ভেঙে গিয়েছে, আপনি কিনেছেন ভালো, পরে যদি পা ভেঙে যায়, চোখের সমস্যা বা অন্য কোনো ত্রুটি দেখা যায়, এটার কারণে আপনার কোরবানির কোনো সমস্যা হবে না, আপনার কোরবানি হয়ে যাবে, কারণ আপনি কেনার সময় ভালো দেখে কিনেছেন। কিনতে গিয়ে অবশ্যই ভালো দেখে কেনার চেষ্টা করতে হবে, পরবর্তীতে সমস্যা হলে এতে করে কোরবানির কোনো সমস্যা হবে না।